বন্ধুরা, তোমাদের আজকে আমি সুজির ক্ষীর ভাপা পিঠে করে দেখাবো। এটা একটা পৌষ সংক্রান্তি স্পেশাল সুজির ক্ষীর ভাপা পিঠে। তার জন্য আমি এখানে দেখো এক বাটি সুজি নিয়েছি। প্রথমেই আমি একটা মিক্সিতে দিয়ে দেব অল্প একটু লবণ, সামান্য এক চামচ চিনি। এবার আমি একটু গুঁড়ো করে নেব সুজিটাকে। দেখো সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা আছে, তার জন্য কোনো অসুবিধা নেই। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। করে জল দিয়ে আমি সুজিটা একটু মেখে নেব। খুব সহজ রেসিপি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এ দেখো, এইভাবে আমি জল দিয়ে রেখে দিলাম। আমি 5 মিনিট মতো এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপরে সুজিটা দেখবে কত সুন্দর ফুলে যাবে, তখন জল লাগলে আবার দেব। ক্ষীর ভাপা পিঠের জন্য প্রথমেই আমি একটু ক্ষীর তৈরি করে নেব। তার জন্য দেখো আগে থেকে জাল দেওয়া দুধ আমি প্যানে দিয়ে দিচ্ছি। দুধটা আমি একটু ঘন করে, আগে থেকে জাল দেওয়া ছিল, আরেকটু আমি ঘন করে নেব। আমি কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করছি এর মধ্যে। এবার একটু সুন্দর করে ঘন করে জাল দেব। আমি এখানে চিনি অ্যাড করব, তোমরা চাইলে কিন্তু গুড় দিয়েও করতে পারো ক্ষীরটা। 2 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি বড় চামচের। গুঁড়ো দুধে মিষ্টি আছে, আমি সেজন্য অল্প করেই চিনি দিলাম। গাঢ় করে নেব দুধটাকে একদম। ক্ষীরটা কিন্তু চিনি দিয়ে করছি, তোমরা চাইলে এখন খেজুরের গুড়ের সময় খেজুরের গুড় দিয়েও ক্ষীরটা করতে পারো। দেখো বন্ধুরা, দুধটা অনেকটা গাঢ় করে জাল দেওয়া হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা দুধ একটা বাটিতে ঢেলে রাখবো, এটা আমার পরে দরকার লাগবে। একটু মাখা সন্দেশ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটা দিয়ে আমি একটু ক্ষীর তৈরি করে নেব। একদম শুকনো করে আমি ক্ষীর তৈরি করে নেব। পৌষ সংক্রান্তিতে এই পিঠেটা যদি তোমরা করো খুব ভালো লাগবে সবাইকে খাওয়ালে। ক্ষীরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। দেখো সুজিটা কতটা ঘন হয়ে গেছে। আমি এর মধ্যে একটুখানি জল মিশিয়ে নেব।
আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কোনো খাবার সোডা, বেকিং পাউডার কিছুই মেশাবো না। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, দেখো থিকনেসটা এরকম হলেই হবে। পিঠেগুলো এই ছোটো ছোটো এই ধরনের বাটির মধ্যে ভাপা করব, তার জন্য আমি বাটির মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি সমস্ত বাটিতে। এবার কিছুটা করে সুজি আমি সব বাটির মধ্যে দিয়ে দেব। ক্ষীর করেছিলাম, সেই ক্ষীরগুলোকে আমি একটু চেপটে চেপটে নেব এইভাবে। এ দেখো ক্ষীরগুলো এইভাবে চেপটে নিয়েছি আমি, চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। প্রত্যেকটা বাটির মধ্যে আমি ক্ষীরগুলো এইভাবে দিয়ে দেব। দারুণ লাগে পিঠেটা খেতে, ক্ষীর ভাপা সুজির ভাপা পিঠে দারুণ লাগে। ওপর থেকে সুজি দিয়ে কভার করে দিচ্ছি। এ দেখো ক্ষীর দিয়ে বাটিগুলো আমি কভার, সুজি দিয়ে বাটিগুলো আমি কভার করে দিয়েছি। এবার আমি ভাপে বসিয়ে দেব। একটা গামলাতে গরম জল বসিয়েছি, তার উপর আমি এরকম একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিচ্ছি। এবার বাটিগুলো আমি ঝাঁঝরি থালার ওপর বসিয়ে দিলাম, আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ভাপে রেখে দেব, তারপরে তুলে নেব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কত সুন্দর ভাপানো হয়ে গেছে প্রত্যেকটা পিঠে, আর ফুলে উঠেছে। আমি কিন্তু এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বাটিগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি থালার মধ্যে। দেখো কত সুন্দর ফুলে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ঠান্ডা করে নেব। পিঠেগুলো আমি একটা চাকু দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব চারপাশগুলো। সমস্ত পিঠেগুলো আমি তুলে নেব এবার একটা বাটিতে, একটা প্লেটের মধ্যে। দেখো ধারগুলো আমি চাকু দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি।
দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। প্রত্যেকটা পিঠে আমি এভাবে তুলে নেব। সফট হয়েছে। আমি কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করিনি, তাতে কত সফট হয়েছে। এবার আমি এর ভেতরে কিন্তু ক্ষীরে ভরপুর। এবার আমি প্রত্যেকটা পিঠে এবার ক্ষীরের মধ্যে দিয়ে দেব। এই যে আগে সেই ক্ষীরটা আমি গাঢ় করে ঘন করে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো ক্ষীরের মধ্যে প্রত্যেকটা পিঠে দিয়ে দিলাম। আমি এরকম একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই ধরনের ক্ষীর ভাপা পিঠে তোমরা কিন্তু অবশ্যই পৌষ সংক্রান্তিতে বাড়িতে বানাবে আর সবাইকে খাওয়াবে। একটা লোভনীয় স্বাদের ক্ষীর ভাপা পিঠে, একদম নতুন ধরনের, আর খেতে কিন্তু মানে এত সুন্দর হয়, তোমরা কিন্তু না করে খেলে একটুকু বুঝতে পারবে না। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। ক্ষীর ভাপা পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।